সারাদিনের ক্লান্তি শেষে নরম বালিশে মাথা রাখা মানেই স্বস্তির ঘুম। তবে জানেন কি, প্রতিদিন ব্যবহার করা এই সঙ্গীটিই হয়ে উঠতে পারে ভয়ঙ্কর সব রোগের উৎস। বিশেষজ্ঞদের মতে, পুরোনো বালিশে জমা থাকে ধুলা, ঘাম, ত্বকের মৃত কোষ ও বিভিন্ন জীবাণু। এই অদৃশ্য শত্রুরাই ডেকে আনতে পারে একাধিক জটিল শারীরিক সমস্যা। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
বিশেষজ্ঞদের মতে, একটি ব্যবহৃত বালিশের ওজনের প্রায় এক তৃতীয়াংশই হতে পারে ধুলোর কীট বা ডাস্ট মাইট, মৃত কোষ, ছত্রাক এবং ব্যাকটেরিয়া দিয়ে ভরা। খালি চোখে এদের দেখা না গেলেও শ্বাস-প্রশ্বাস এবং ত্বকের সংস্পর্শে এসে এরা আমাদের শরীরে নানা ক্ষতিকর প্রভাব ফেলে। পুরোনো বালিশে জমা ডাস্ট মাইট বা ধুলোর কীট মানুষের মৃত ত্বক খেয়ে বেঁচে থাকে, আর এসবের বর্জ্য থেকে বের হয় অ্যালার্জি। ফলে হতে পারে হাঁচি, কাশি, চোখ লাল হওয়া ও চুলকানোর মতো শারীরিক সমস্যা। ঘুমের সময় বালিশ সরাসরি মুখের সংস্পর্শে আসে। বালিশে জমে থাকা ঘাম, তেল ও ব্যাকটেরিয়া ত্বকের লোমকূপ বন্ধ করে দেয়, ফলে দেখা দেয় ব্রণ, র্যাশ, একজিমা বা সংক্রমণ। আর্দ্র ও উষ্ণ পরিবেশে বালিশের ভেতরে ছত্রাক যেমন অ্যাসপারজিলাস জন্মাতে পারে। এর স্পোর শ্বাসের সঙ্গে ফুসফুসে ঢুকে শ্বাসতন্ত্রে সংক্রমণ ঘটায়। সময়ের সঙ্গে সঙ্গে বালিশ তার আকৃতি বদলায়। পুরনো এবং দলা পাকিয়ে যাওয়া বালিশ ব্যবহারের ফলে ঘাড়ে ব্যথা, কাঁধ শক্ত হয়ে যাওয়া, মাথা ব্যথার মতো সমস্যাও দেখা যায়, যার ফলে ঘুমে ব্যাঘাত ঘটে। বিশেষজ্ঞদের মতে, সাধারণত প্রতি এক থেকে দুই বছর পর পর বালিশ বদলে ফেলা উচিত। সিনথেটিক ফাইবারের বালিশ এক বছর এবং ফোম বা তুলোর বালিশ দেড় থেকে দু বছর পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এছাড়া বালিশ ভালো রাখতে নিয়মিত বালিশ রোদে দেয়া, পিলো প্রোটেক্টর ব্যবহার করা এবং নিয়মিত বালিশ এবং এর কাভার পরিষ্কার করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.